ভাইরা বন্ধুরা, আমার নবী, মায়ের নবী, রহমতের নবীর কাছে একজন সন্তান এসে নালিশ করেছে। তিরমিজি শরীফের হাদিস, নবীজির কাছে একজন সন্তান এসে নালিশ করেছে, নবী গো, আমার আব্বার ব্যাপারে আপনার কাছে নালিশ। নবীজি বলতেছেন, কি নালিশ কও? সন্তান যুবক, মদিনার যুবক, যুবক তখন বলতেছে, আমার বাবা সম্পদ বিভিন্ন জায়গায় ব্যয় করে, অমুকরে দেলায়, তমুকরে দেলায়, অমুক জায়গায় ব্যয় করে, অমুকরে এরকম কর্জা দেয়, এইভাবে দিতে দিতে আমার আব্বার সম্পদ শেষ করে ফেলতেছে। এই অভিযোগ আমি আপনার কাছে করলাম। সন্তান যখন নবীর কাছে বাবার বিরুদ্ধে অভিযোগ নিয়ে আসলো, নবীজি সাহাবীদেরকে বললেন, তার বাবাকে ডাইকে নিয়ে আসো। সাহাবী গেলেন তার বাপকে আনার জন্য। তখনই আল্লাহ পাক জিব্রাইলকে নবীর কাছে পাঠায় দিছেন। জিব্রাইলে আমিন এসে কই, নবী গো, ওর বাবা আসতেছে, পাঠাইছেন আপনি, কিন্তু বাবা আসার আগে আপনারে জানায় যায়, বাবা আসলে পরে আপনি কথা শুনবেন, পরে আগে শুধু বলবেন, বাবারে তোমার কলিজার ভিতরে এমন কি ব্যথাটা আছে যে ব্যথাটা দুনিয়ার কাউরে তুমি কোনোদিন কও না, শুধু তোমার আল্লাহ জানে আর তুমি জানো, ওই ব্যথাটা আমি নবীরে শোনাও। বাবা যখন আমার নবীর কাছে হাজির, আইসা দেখে ছেলে আগেই নবীর কাছে আইসা বৈশা বৈশা নবীর কাছে কোনো কিছু অভিযোগ দিয়েছে। আল্লাহর নবী রহমতের নবী বলতেছেন, তোমার সন্তান তোমার বিরুদ্ধে অভিযোগ দিয়েছে, সম্পদ নাকি তুমি বিভিন্ন জনরে দিয়া দাও। কথাগুলা শুনবো পরে জবাবও তুমি দিবা, শুনবো আমি, কিন্তু এর আগে আমারে কও, তোমার কলিজায় এমন কোন ব্যথাটা আছে যে ব্যথা তুমি দুনিয়ার কাউরে শোনাও নাই, কও নাই, শুধু আল্লাহ জানে তুমি জানো, ওই ব্যথাটা তুমি আমাকে শোনাও। এই কথা বলতেই বাবা তখন হাউমাউ করে কান্না শুরু করলো, চোখ থেকে দর দর করে পানি পড়ে। বাবাই বলতেছে, নবী গো, আমি চাই নাই কারো কাছে কোনোদিন এই ব্যথাটা বলবো, কিন্তু যেহেতু আমার মালিক আপনারে জানায় দিছেন, তাহলে বলতে হয় গো নবী, ওগো নবী, আপনি আমার সন্তানটি জিগান, আমার সন্তানে আমার সাথে কেমন আচরণ করতেছে। আমি বাবা হিসাবে না, শুধু প্রতিবেশী যদি কোনো মানুষ হয়, প্রতিবেশীর আচরণটাও আমি তার কাছ থেকে পাই কিনা একটু জিগান। ওগো নবীজি, এই কথাটাও জিগান, আমি সম্পদ কারে দিছি? আমি কি খেলার মাঠও দিছিনি? আমি কি কোনো মদ কুর্রে মদ খাইতে টাকা দিছিনি? আমি কি কোনো গাঞ্জা কুর্রে গাঞ্জা খাইতে টাকা দিছিনি? আমি যদি টাকা পয়সা দেই তবে তার অভাবী ফুফুরে দিছি। আমি যদি কাউকে সাহায্য করি তাহলে সেই সাহায্যের মানুষটা সমাজের একজন অসহায় মানুষ। আমি যদি কাউকে সহযোগিতা করি তার খালা অভাবী তারে দিছি। নবী গো, অভিযোগ আপনার কাছে করছে, বাকি তারে জিগান আমার সাথে কেমন আচরণ করে, কেমন আচরণ করে। এই কথা বইলেই বাবা যখন কান্না শুরু করলো, আমার নবী রহমতের নবী আর কোনো কথা শুনলেন না। সাথে সাথে যুবকের কলারের মধ্যে যায় ধরলেন। ওই যুবকের কলারের মধ্যে দুইরা রসুল কয়, আন্তা ওয়া মালুকা লি আবিকা, আন্তা ওয়া মালুকা লি আবিকা। কোনো অভিযোগ বাপ মার বিরুদ্ধে চলবে না, তুমি এবং তোমার সম্পদ ও তোমার বাবা মালিক। একটু আওয়াজ দেয়া কও না সুবহানাল্লাহ, আর একটু জোরে কও না সুবহানাল্লাহ। প্রশংসা করব কার? আর একটু জোরে মালিকের নাম কার? আহাদুল লাইসা কামিসলিক সামাদুল লাইসা কাফাদলিক লিমানিল মুলকু তুগু ইতু সাদাওয়ার খুদাই তু খুদাওয়ান্দ ইয়ামিনি তু খুদাওয়ান্দ ইয়াসারি তু খুদাওয়ান্দ জামিনি তু খুদাওয়ান্দ সামাই তু রাহিমি তু করিমি তু সামিঈ তু বাসিরি তু মুইজ্জি তু মুদিল্লি তু মালিকিল আরশি বাজাই। বরি আজ খুরদন ও খুফতন বরি আজ তুহমতে মরদন বরি আজ বিম উমিদি বরি আজ রঞ্জ বালাই। মুসলমানের আওয়াজে কও আল্লাহু আকবার। তাহলে সন্তান বাপ মার বিরুদ্ধে নালিশ করার কোনো সুযোগ নাই। নালিশ যদি করতে হয় হবে কার আদালতে? আল্লাহ। কার? জোরে বলেন কার? আরো জোরে বলেন কার? দুনিয়ার জমিনে কোনো সন্তান বাপ মার সাথে খারাপ আচরণ করার কোনো সুযোগ ইসলামে দেয় নাই, কোনো সুযোগ ইসলামে দেয় নাই। সাহাবী আয়েশা কয়, নবী গো, ওগো নবীজি, আমার মা আমাকে শিশুকালে যেই আমার সাথে আচরণ করছেন, আমার খেদমত যেইভাবে করছেন, এইভাবে বুড়া বয়সে আমার মারে আমিও এরকম খেদমত করতেছি। রসুল বলতেছেন কি রকম একটু শোনাও। সাহাবী বলতেছেন, যেমন আমি বিছানায় পইরা থাকতাম, মা আমাকে কুলে উঠে খাওয়াইতেন, কুলে তুলে তুলে খাওয়াইতেন। আজ আমিও আমার বুড়া মাকে নিজের হাতে তুলায় তুলায় খাওয়াই। ওগো নবীজি, আমি যদি বিছানায় প্রস্রাব পায়খানা করেছি, আমার মা কাউকে দিয়া পরিষ্কার করায় নাই, নিজের হাতে পরিষ্কার করেছি। আজ আমার মা বৃদ্ধা বিছানায় পড়ে আছেন, আমার মা যদি বিছানায় প্রস্রাব পায়খানা করে, আমিও আমার এই কামটা কাউরে দিয়া করাই না, সন্তান হিসেবে নিজের হাতে করি। আল্লাহু আকবার, জোরে কও। গোসল বলেন, তেল বলেন, যত যা কিছু মা শিশুকালে করলো, শীতের দিনে মা আমাকে নিয়ে যেইভাবে সকালবেলা শীতের রোদে শুকাইতো, আজ আমি আমার মাকেও এরকম কোলে নিয়া শীতের দিনের সকালবেলা রোদটা আমি পোহাই। অর্থাৎ কোনো দিক দিয়ে আমি কম না, মা যা করছে তাই করতেছি। ওগো নবীজি, এখন শুনতে মন চায় আমার বদলা হইছে নি, মার ঋণ শোধ হইছে নি? আল্লাহ নবী কয় সম্ভব হয় নাই, আসমান জমিন এখনো তফাৎ। আল্লাহু আকবার, জোরে কর। সাহাবী জিজ্ঞেস করতে চান, নবী গো, ওগো নবীজি কেন? আমি তো সমানে সমানে বদলা নিতেছি, সমানে সমানে খেদমত করতেছি, কেন হবে না? রসুল বলতেছেন এক কারণে হবে না। কারণটা হলো, যেদিন তোমার মা তোমার প্রস্রাব পায়খানা নিজের হাতে পরিষ্কার করেছে, ওই দিন তোমার মার মনের মধ্যে একটা দোয়া ছিল, দোয়া হাতে ছিল তোমার পায়খানা, কিন্তু দিলের ভিতরে ছিল আনন্দ। আর কইতেছিল, আল্লাহ আমার মানিকরে তুমি লম্বা হায়াত দিও, আল্লাহ আমার সন্তান রে তুমি অলি বানায়ো, আমার সন্তান রে তুমি দরবেশ বানায়ো। লম্বা লম্বা হায়াতের দোয়া ছিল সেই দিন তোমার মার অন্তরে। আজকে তুমি মার খেদমত ঠিকই করো, পায়খানা পরিষ্কার করো ঠিক, কিন্তু মার লম্বা হায়াতের দোয়া নাই। তোমার মনের ভিতরে হলো এই কষ্ট আর কয়দিন করব, কয়দিনই মার দুনিয়াতে বাঁচবে, কিছুদিনের ভিতরে হয়তো মা চলে যাবে। তোমার দিলের ভিতরে হলো মা দুনিয়া থেকে তাড়াতাড়ি বিদায় হওয়ার, আর তোমার মার কলিজায় ছিল তোমার লম্বা হায়াতের দোয়া, যার কারণে দুই খেদমতের ভিতরে আকাশ পাতাল তফাৎ হয়ে গেছে, আকাশ পাতাল তফাৎ হয়ে গেছে। বাইরা বন্ধুরা, জন্য বলতেছিলাম রে যুবক, আমার নবী রহমতের নবী পরিষ্কার জানাই দিয়েছেন, রাদার রব্বি ফি রাদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। যেই সন্তানের উপরে তার বাপ মা রাজি, তার উপরে আল্লাহ রাজি। যেই সন্তানের উপরে বাপ মা নারাজ, আল্লাহ তার উপরে নারাজ। বাপ মারে খুশি কইরা আল্লাহরে খুশি করতে হয়, বাপ মারে নারাজ কইরা আল্লাহরে কখনো খুশি করা যায়? আওয়াজ আসতে কেন, জোরে বলেন। তামাম দুনিয়ার সমস্ত মানুষ তোমার উপরে খুশি, চেয়ারম্যান খুশি, মেম্বার খুশি, সমাজের সব মানুষ খুশি, কিন্তু মা নারাজ, বাবা নারাজ। আল্লাহ নবী রহমতের নবী বলেন, তামাম দুনিয়ার সব মানুষ যদিও তোমার উপরে খুশি থাকে, বাপ মা যদি খুশি না থাকে, আল্লাহ তোমার উপরে খুশি না, আল্লাহ তোমার উপরে নারাজ। অতএব আল্লাহকে যদি খুশি করতে হয় তাহলে বাপ মারে খুশি করার মাধ্যমেই আল্লাহরে খুশি করতে হয়। বাপ মা খুশি থাকলে দুনিয়ার এক নম্বর ফায়দা, দুনিয়ার হায়াতের ভিতরে আল্লাহ তোমার বরকত বাড়ায় দিবে। টাটা ফরবার কথা তোমার মাথার উপরে। বাপ মার দোয়া যদি পিছনে থাকে, এ যুবক একটু দিলটা নরম করে শুনো, এক নম্বর ফায়দা হলো হায়াতের ভিতরে আল্লাহ বরকত বাড়ায় দিবে। বিপদ ছিল তোমার, অ্যাক্সিডেন্ট হইয়া ফাও ভাঙত, পিছনে যদি মার দোয়া বাবার দোয়া থাকে রে যুবক, আল্লাহ পাক কুদরতি ভাবে তোমার অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাইয়া দিব। ব্যবসার ভিতরে বরকত, রিজিকের ভিতরে বরকত। যদি মা বাবা পিছনে দোয়া থাকে, আল্লাহ পাক তোমার রিজিকে বরকত বাড়ায় দিবে। আর যদি বাপ মার দোয়া না থাকে, ব্যবসা তুমি অনেক বড় করতে পারো, বরকত তুমি পাইবা না। কিন্তু বাপ মার দোয়া যদি থাকে তাহলে অল্প রুজির মধ্যে আল্লাহ বরকত বাড়ায় দিব। মুসা নবী একদিন আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ বন্ধু জান্নাতে কে হইব একটু দেখতে মন চায়, জান্নাতে আমার বন্ধু কেডা হইব? আল্লাহ পাক কয়, অমুক এলাকার বাজারে যাও, যায় দেখবা একজন কসাই গোশত বিক্রি করে রে মুসা, ওই গোশত বিক্রেতা কসাই হলো জান্নাতে তোমার বন্ধু। মুসা নবী সদ্য বেশে তিনি আসলেন লোকটার আমল জানার জন্য। মুসা নবী আল্লাহর কাছে জানতে চেয়েছেন, মালিক একটু জানতে মন চায় গো, কোন আমলের কারণে একজন কসাই জান্নাতে আমার বন্ধু হলো? আল্লাহ কয়, মুসা আমার বলা লাগবে না, তুমি যা খোঁজ নিয়ে তালাশ করে বাইর করো। মানুষের সাধারণ মানুষের সুরত ধরে পয়গাম্বর লোকটার কাছে আসলেন, সালাম জানালেন, নামে মানুষে চিনে ফেললেন। এইবার নবী পরিচয় না দিয়া বলতেছেন, আমি আজকে আপনার বাড়িতে মেহমান হব, আপনি মেহমানদারি করবেননি? লোকটাই কয়, আমি তো মেহ বারে কেমনে? আল্লাহ রসুল বলেন, মান আরাদা আন ইয়াবসুতার রিজকা ফালইউকরিম দাইফা, তুমি যদি তোমার রিজিকের ভিতরে বরকত চাও তাহলে বেশি বেশি করে মেহমানদারি করো। রসুল বুঝাইলেন, মেহমান যদি আসে খায় থাকে, কমায় না, রসুল কয় বাড়ায়। তাহলে আমারটা ঠিক না নবীরটা ঠিক?
আমারটা ঠিক না রসুলেরটা ঠিক? আমি দেখতেছি কমে, রসুল কয় বাড়ে। মেহমান আইলে কমে না বাড়ে? বাড়ে। ওই লোকটারে নিয়ে মুসা নবী তার বাড়িতে গেলেন। যায় দেখেন লোকটা ঘরে ঢুকছে, হাতের মধ্যে যে খাবার নিয়ে ঢুকছে, এই খাবারটা লইয়া বউয়ের রুমেও গেল না, সন্তানের কাছেও গেল না। একটা ছোট্ট যে ঘরটা আছে, এই ঘরটার ভিতরে যে ঢুকলো, ঢুককেই পালংয়ের মধ্যে একটা কবুতরের বাচ্চার মতো একজন বুড়া মহিলা বিছনাত পড়ে রইছে। গিয়া ওই মা কইয়া জড়ায়া দইরা কুলের মধ্যে তুললা হাতের যে খাওয়ান ছিল এই খাওয়ানটা তুলাইয়া তুলাইয়া মারে খাওয়াইতেছে। মুসা আলাইহিস সালাম দেখতেছেন ছোট ছোট দুইটা বাচ্চা সারাদিন যাবত কিছু খায় নাই। বাবার দুই পাশে আইসা বাবার কোমরে দইরা কইতেছে, আব্বু পেটের ক্ষুধায় আর বাঁচি না গো, ও বাবা তাড়াতাড়ি খানা দাও। কিন্তু বাবা সন্তানের মাথার মধ্যে হাত বোলায়া কয়, বাজান রে একটু সবর করো, আগে তোমাদের দাদুরে আমি খানা খাওয়ায়া নেই। কলিজার টুকরা সন্তান বাবার পায়ে পইরা ক্ষুধা যন্ত্রণায় কাঁদে, এরপরও সন্তান রে খানা দেয় না। মাথায় হাত বুলায়া বুঝ দিয়া কই, বাবা একটু ধৈর্য ধরো, আগে তোমার দাদুরে খানা খাওয়ায় নেই। মারে খানা খাওয়াইতেছে আর বাচ্চাগুলা বাবার পায়ের পাশে পইরা ক্ষুধার যন্ত্রণায় কান্দে। আজকে আমি আপনি বাজার থেকে খানা লইয়া গিয়া বোর কাছে আগে দেই, কিছু নিয়ে গেলে পরে সন্তানের হাতে আগে দেই, অথচ এই সন্তানের হাতে না দিয়া যদি মার হাতে আগে দিতাই রে যুবক, মা কিন্তু এই খানাটা নিজে খাইতো না, বরং তোমার সন্তান নেই আগে খাওয়াইতো। মায় কইতো আমার নাতি কইরে, মায় কইতো আমার নাতিন কইরে। দাদি কোনো দিন, দাদায় কোনো দিন নাতি নশা ফালায়া খায় না। কিন্তু তুমি ভুল করেছো, ভুল করেছো। মার হাতে বাবার হাতে না দেওয়ার কারণে মার চোখ দিয়ে যদি এক ফোঁটা পানি বের হয়, মা যদি কষ্ট পায় কই, মালিক জীবনে যতদিন আমার স্বামী কোনো কিছু খানা নিয়ে আসছে আমার সন্তানের হাতেই আগে দিছে, সন্তানরে না ফলে কোনো খানা খাইছি না। কমলা যদি কোনোদিন নিয়ে আসছেন, এই কমলা চলে আমার সন্তানরে আগে খাওয়াইছি। আজকে আমার সন্তান শীতের দিনের কমলা নিয়ে আয়, এই কমলা বউর হাতে দেয়, বউয়ে বাচ্চা নিয়ে খায়। অথচ আমরা পুরা দুইটা মানুষ, একটা কমলা দিল না, কমলার গ্রানটা শুধু নাকে আসলো গো, আমার সন্তান তো আমার হাতেও দিতে পারতো, আমি তো কমলাটা সুলে সুলে আমার নাতিনও সারে দিতাম। এই কথা কয়া যদি চোখের এক ফোঁটা পানি ফালায় দেয় রে যুবক, এই পানির ফুটাটা জমিন বরদাস্ত করে না, এই পানির ফুটাটা আল্লাহর আদালতের ফাইলে গিয়া জমা হয়ে যায়। দুনিয়ার মামলা বড় সহজ, আল্লাহর আদালতের মামলা বড় কঠিন। দুনিয়ার আদালতের জজকে টাকা দিয়া ম্যানেজ করা যায়, দুনিয়ার আদালতে উকিল ধরা যায়, দুনিয়ার আদালতে মামলা নিজের পক্ষে নেওয়া নয়, দুনিয়ার আদালতে এমপি দিয়া ফোন দেওয়ানো যায়, দুনিয়ার আদালতে মন্ত্রী দিয়া ফোন দেওয়ানো যায়, কিন্তু আল্লাহর আদালতে যদি বাপ মার কোনো মামলা থাকে সন্তানের বিরুদ্ধে, ওই আদালতে আল্লাহকে ম্যানেজ করার মতো ক্ষমতা পৃথিবীর কারো আসেনি। আওয়াজ দিয়ে কেউ কারো আসেনি। এজন্য মুসা আলাইহিস সালাম তিনি দেখতেছেন ওই লোকটা যায় সন্তানকে আগে দিল না, বউয়ের হাতেও খানা দিল না, অথচ বউ সারাদিন উপাস, সন্তানও সারাদিনের উপাস, মাকে আগে খানা খাওয়াইতেছে। মুসা আলাইহিস সালাম তখন দেখতেছেন আর মনে মনে কই, মালিক পেয়ে গেছি, পেয়ে গেছি, কোন আমলের কারণে আমার এই ভাইটা জান্নাতেও আমার বন্ধু হবে। আল্লাহর পয়গম্বর কয়, মালিক পাইলাম তো পাইলাম, বীর বীর করে মায় যেন কি কয়। মুসা নবী কয়, ভাইরে তোমার আম্মা দুইটা দোয়া করছে আমার মনে হয়, কিন্তু বুঝি নাই। তুমি যখন তুলায় তুলায় খাওয়াও তখন আমি শুনতে পেয়েছি কানে কানে কি যেন বীর বীর করে একটু কইল। ছেলেটায় কয়, আমার আম্মা সব সময় দুইটা দোয়া করে, একটা দোয়া দুনিয়াতে কবুল হয়ে গেছে, আমি নিজের চোখে মার দোয়া কবুল হয়েছে পায়া গেছি। এই দোয়াটা হলো মায় কয়, আল্লাহ আমার সন্তান ছোট ব্যবসা করে হালাল ভাবে চলার চেষ্টা করে, মালিক ওই ছোট্ট ব্যবসাটার ভিতরে তুমি বরকত বাড়ায় দিও, আমার সন্তানরে তুমি কান কোনোদিন কারো কাছে হাত পাতায়ও না, আমার সন্তানরে কোনোদিন ছোট কইরো না, ইজ্জতের জীবন দান কইরো। আমি পেয়ে গেছি হুজুর, আমি ব্যবসা করি ছোট, কিন্তু আল্লাহ আমার ইজ্জতের সাথে সম্মানের সাথে চালাইতেছে, কেউ আমার কাছে পাওনাদার নাই, বরং আমি পাইমু। এরপর আল্লাহ আমারে সুন্দরে সম্মানে চালাইতেছে। মার দোয়াটা দুনিয়াতে আমি একটা পায়া গেছি।
যেই মাত্র মুসা আলাইহিস সালাম বস শুনতে চাইলেন, কি এমন দ্বিতীয় দোয়া যেই দোয়াটা কবুল হবে কি হবে না তুমি জানো না। লোকটা কয়, হুজুর দ্বিতীয় দোয়াটা হলো মায়ের সবসময় কয়, আল্লাহ আমার মানিক রে তুমি জান্নাতে মুসা নবীর বন্ধু বানায় দিও। হুজুর আমি জানি না মা এটা কেমন করে হয় আর কেমনে সম্ভব, আমি একজন কসাই মানুষ, সাধারণ মানুষ, নবীর সাথে জান্নাতে আমার বন্ধুত্ব হবে আর নবীর বন্ধু হব, আমি জানি না কেন মা এই দোয়াটা করে, কেমনে এটা কবুল হবে। সাথে সাথে মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের কুদরতি কদমে সেজদায় পড়ে গেলেন। মুসা নবী সেজদায় পড়ে কান্দে, যুবকরে টান দিয়া বুকে নিয়া কই, যুবক আয় আমার বুকে আয়, আয় আমার বুকে আয়, তোমার মায়ের দ্বিতীয় দোয়াটাও আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। আমি হলাম বনি ইসরাইলের পয়গম্বর, আমার নাম হলো মুসা। আমি মালিককে প্রশ্ন করেছিলাম, মালিক জান্নাতে আমার বন্ধু কে হবে দেখতে মন চায়, আল্লাহ আমাকে তোমার ঠিকানায় পাঠায় দিছে। আমি আল্লাহর কাছে জানতে চেয়েছিলাম, মালিক একজন কসাই মানুষ কেমন করে জান্নাতে আমার বন্ধু হবে গো? আল্লাহ একটু কও না তার কি নেক আমল। আল্লাহ আমার কয় নাই, না কয়া কইছে, বন্ধু ও পয়গাম্বর তুমি নিজে যায় তালাশ করে দেখো কোন আমলের কারণে সে তোমার বন্ধু হলো। বাইরে আয় আমার বুকে আয়, আমার বুঝ হয়ে গেছে তোমার মার দোয়ার কারণে আল্লাহ তোমাকে জান্নাতে আমার বন্ধু বানায়া রাখছে। এজন্যই বলতেছি যুবক, বাপ মার দোয়া আল্লাহর দরবারে সরাসরি কবুল, বাপ মার বদদোয়া আল্লাহর দরবারে কবুল। সালাসাতুন দাওয়াতুম মুস্তাজাবাতুন লা শাক্কা ফীহ, দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহি। রাসূল বলেন, তিন ব্যক্তির দোয়া বদদোয়া সরাসরি আল্লাহর কাছে কবুল, দোয়া করলেও কবুল, বদদোয়া দিলেও কবুল। এক হলো মজলুমের দোয়া বদদোয়া, সমাজের ভিতরে যারা দুর্বল ওই দুর্বল মানুষের বদদোয়া এটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। সমাজের মানুষ এক শ্রেণীর মানুষ আছে সবল, আর এক শ্রেণীর মানুষ আছে দুর্বল। এক ধরনের মানুষ আছে সমাজে গোষ্ঠী অনেক বড়, টাকা পয়সাও তার বেশি, আর এক শ্রেণীর মানুষ আছে তার গোষ্ঠীও ছোট, টাকা পয়সাও নাই।
এই কারণে যদি কোনো সবল মানুষ দুর্বল মানুষটার উপরে জুলুম করে, অন্যায়ভাবে তারে গালি দেয়, অন্যায়ভাবে তারে মারে, অন্যায়ভাবে তার জমি দখল করে, আর দুর্বল মানুষটাই যদি কারো কাছে বিচার দিয়ে বিচার পায় না, তখন রসুল কয় ওই দুর্বলে আহ কইয়া যখন আল্লাহর আদালতে মামলা বসায় দেয়, রসুল কয় মামলা বসাইতে দেরি, আল্লাহর আদালতে মামলা গ্রান্টেড হতে দেরি হয় না। ও মালিক, চেয়ারম্যানের কাছে বিচার পাই নাই, মেম্বারের কাছেও বিচার পাই নাই, এরা কেউ আমার পক্ষে কথা কয় না, কারণ হলো আমি দুর্বল, আমার সাথে কেউ নাই, শুধু তুমি ছাড়া। আল্লাহ আমি তোমার দরবারে বিচার বসাইলাম। রসুল কয় এই বিচার কইতে দেরি, আল্লাহর আদালতে গ্রহণ হতে দেরি হয় না। ঠিক তেমনি ভাবে মুসাফিরের দোয়া বদদোয়া। মুসাফির যদি তোমার কাছ থেকে কোনো কষ্ট পায়, রসুল কয় মুসাফির আহ কইল আল্লাহর দরবারে কবুল। আর যদি কোনো মুসাফির তোমার কোনো আচরণে তোমার কাছ থেকে কোনোদিন শান্তি পায়, অন্তর থেকে যদি দোয়া দেয়, এই দোয়াটাও আল্লাহর দরবারে সরাসরি কবুল। তিন নম্বরে রসুল বলেন বাপ মার দোয়া বদদোয়া। বাপ মা যদি সন্তানের উপরে খুশি থাকে, সন্তানের আচরণে যদি মার মন খুশি হয়, বাবার মন সন্তানের আচরণে খুশি হয়, হাত উঠে দোয়া করতে হয় না। যুবক বাপ মা হাত উঠে দোয়া করা লাগে না। যখন বাপ মার দিলটা সন্তানের উপরে খুশি থাকে, তখন অটো চব্বিশ ঘন্টা দোয়া বাইরেতে থাকে। আসমানি জমিনি বিপদ আল্লাহ তোমার উপর থেকে কেটে দিবে। দুই নম্বর হলো আল্লাহ পাক তোমার রিজিকের ভিতরে বরকত বাড়ায় দিবে, রিজিকের ভিতরে বরকত বাড়ায় দিবে। তিন নম্বর হলো আল্লাহ পাক তোমার সম্মান বাড়াইতে থাকবে, সম্মানের চেয়ারে আল্লাহ বসাইবে। চার নম্বর ফায়দা হলো যেই সন্তানের উপরে বাপ মার দোয়া থাকে, এই সন্তানকে আল্লাহ পাক মক্কা মদিনা দেখায় নেয়। কেন? কারণ হলো সন্তান যখন বাপ মার চেহারার দিকে নজর করে, রসুল বলেন প্রতি নজরে নজরে কবুল হজের সওয়াব আল্লাহ দান করে। যখনই কবুল হজের সওয়াব পাইলায়, মামিন বালাদিন বারিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাজরা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাজরাতিন হাজ্জাতাম মাবরুরা। লক্ষ টাকা ব্যয় করে হজ করলে হজ কবুল হবে কি হবে না কোনো গ্যারান্টি নাই। টাকা যদি হারাম হয় হজ কবুল হবে না, ঠিক না? নিয়ত যদি সহি না হয় হজ কবুল হবে না। আমার কারগুজারি একটা শোনেন, আমার মসজিদে এক মুসল্লি একদিন কয়, হুজুর ঘটনা শুনছেন নি? আমি কইলাম কি? কয় আমি আমার অ্যাকাউন্টে কিছু টাকা রাখছিলাম, কয়েক লাখ টাকা, বলে এই টাকাটা আরেকজনের অ্যাকাউন্টে গেছি, একটা নাম্বার ভুল হইছে।
যে লোকের অ্যাকাউন্টে টাকাটা গেছে, হে ই টেকা পাইয়া আমারে ফেরত দিত না নি, বা একটু তালাশ করতো না নি যে এই টেকাটা কোত্থেকে আইলো, মনে ভুলে আইছে। হে ইটা না কইরা ই টেকা লইয়া হজ গেছি গিয়া, ই টেকা লইয়া কই গেছে? তখন হজ থেকে আওয়ার পরে আমি কে তারে জিগাইলাম, ভাই টেকাটা তো আমার ভুলে গেছে তোমার অ্যাকাউন্টে, তুমি এই টেকা দিয়া কি করছো? কয় আমি তো মনে করছি আল্লাহ আমার এই টেকা আল্লাহর তরফ থেকে দিছে হজ করবার লাগে। দেখছেন নি, আল্লাহ বলে তারে পাঠাইছে হজ করার লাগে, হজ করে আইছে। এই ধরনের হাজিয়ত তো আমাদের সমাজে আসেনি না নাই? সুদের টাকা দিয়ে ব্যবসা কইরা লাখ লাখ টাকা বানাইয়া বেটা বড় হাজি সাহেব হইয়া আইছে, আসেনি না নাই? কি পরিমাণ হজ কবুল হইব? হ্যাঁ, আর একজন মানুষ আছে, একদল মানুষ আছে হজে যায়, হজ করতে আইয়ই যদি তারে কেউ হাজি সাহেব না কয় তবে রাগ করে লাগে, ঠিক না নি? জানি না আপনাদের এলাকা আছে কিনা, এটাও আমার এলাকায় একদম হয়েছে ঢাকায়। হুজুর ওই যে ওই অমুক অমুকটা যে সওদাগর সাহেব চিনেন না? আমি হয় চিনি তো, আমার মুসল্লি কয়। হুজুর আমি তার একটা কাগজ লিখতেছি, উনি একজন অফিসার, কাগজ লিখতেছি, লিখতে গিয়া মোহাম্মদ অমুক সওদাগর লিখছি, লেখছি পরেই এই বছর উনি হজ করে আইছে, আমি জানিও না আসলে হজ যে করে আইছে, আমি তো আগের মতোই মোহাম্মদ অমুক সওদাগর লিখছি। তখনই সে আমারে কইতেছে, হ্যাঁ অফিসার হইতে পারো কিন্তু লেখা শিখো নাই, নামই লিখতে জানো না। তখন কইলাম ভাই আমি আপনার নাম তো এটাই। হ্যাঁ এটাই তো জানো না, এবার যে আমি হজ করে আইছি। তো ভাই কি হয়েছে হজ করেছেন? আসলে আমি জানি না। কয় মিয়া তিন লাখ টাকা দিয়ে হজ করে আইছি, নামটার আগে আলহাজ লেখো, নামটার আগে। যে লোকে হজে যাওয়ার আগেই নিয়ত করে নামের আগে আলহাজ লাগাইতো, নামের আগে হাজি সাহেব লাগাইতো, হাজি সাহেব না কইলে তার কলজাতকে লাগে, তাইলে বোঝা গেল সে হজ করছে আল্লাহরে খুশি করার লাগি না, বরং হজ করছে হাজি সাহেব ডাক শুনবার লাগে। হাসরের মাঠে আল্লাহ কইব যে উদ্দেশ্য হজ করছিলায় এটা দুনিয়াত পাইলিছ, জাহান্নামে যাও। কি কইব আল্লাহ? জাহান্নামে যাও। এজন্য যে কোনো কাজের, যে কোনো কাজ, নামাজ বলি, রোজা বলি, হজ বলি, দান সদকা বলি, তসবি বলি, তাহবিল বলি, Waz Mahfil বলি, যত যা কিছু দিনই কাজ করি, প্রত্যেকটা দিনই কাজের নিয়ত হতে হবে কাকে খুশি করা, মানুষের বাহবা পাওয়া নয়। যদি খালি নিয়ত থাকে মানুষে কইব না বা করছে, আল্লাহ হাসরের মাঠে কইব যেটা চাইছলাই এটা ভাইলিছ, মানুষে তোমারে কইছে হওয়ার মতোই, তখন জাহান্নামে যাও। নাই, আমি আল্লাহর কাছে কিছু নেই, আমার কাছে পাওয়ার কিছু নেই। আল্লাহ আমাদের সহি বুঝদান করো, সবাই বলে আমিন।